ফুফুদের ভালোবাসা সব সময় একটু অন্যরকমই হয়। সব ফুফু আবার ভালো হয় না, সব ফুফু আবার খারাপ হয় না। কিছু কিছু ভালো, কিছু কিছু খারাপ, এই রয়ে রয়েছে ফুফুদের ভালোবাসা। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমার ফুফু আমার হাজবেন্ডকে দেখতে আসছিল, মানে রুগীর জন্য তো খাবার নিয়ে আসছে আসে, সাথে আমাদের জন্য দেখেন কত কিছুই না নিয়ে আসে। এটাই হলো ফুফুদের ভালোবাসা। সাথে আরও দেখেন এই যে আমার দুলা ভাইরা আসছিল, ওনারা মিষ্টি নিয়ে আসছে। তারপর আমার ফুফাতো বোন ও আবার অনেক কিছু নিয়ে আসছে। তা আমরা এখন আমার ফুফুরা আসা উপলক্ষে কী কী রান্না করলাম, ছোটো চিংড়ি মাছ বেগুন দিয়ে রান্না করছি, গরুর মাংস, তারপর আবার ডাল। আমরাও মানে কম বেশি কিছু রান্না করছি, মানে আমার ফুপুরা আসার কথা শুনে কিন্তু আমরা বুঝতে পারিনি যে আমার ফুপু এত জিনিস একবারে নিয়ে আসবে। এনেছিল ট্যাংরা মাছ, পাবদা মাছ, তারপরে মুরগির মাংস, মানে আমরা মোটামুটি অনেক কিছু রান্না করছি। আমার ফুপু নিয়ে আসছে, এই মিলে কিন্তু অনেক কিছু একটা খাবারের আইটেম হয়েছিল। অনেক খাবার মাঝে ফুফাতো বোন আসছিলো, আবার হাঁসের ডিম নিয়ে আসছে, তারপরে মানে গছির মাছ আলু দিয়ে নিয়ে আসছে, তারপর শোল মাছ নিয়ে আসছে, ওর পুকুরের মাছ, আবার মিষ্টি নিয়ে আসছে, মানে অনেক কিছুই আর কি সব মিলে নিয়ে আসছে। তাই বললাম ফুপুদের ভালোবাসা সবসময় অন্যরকম হয়। এ হলো আমার যে দুলাভাই, এই দুলাভাইটা যে আমার এত পরিমাণে মোটা ছিল, অথচ দেখেন এখন শুকে কি অবস্থা হয়েছে। ডায়াবেটিস এত খারাপ একটা রোগ যে মানুষকে কি করতে না পারে। এই যে আমার রুগী এখানে শুয়ে আছে। তবে শোল মাছটা অনেক ভালো লাগছিল, কারণ এই শোল মাছটা আমার ওই দুলাভাইয়ের নিজের পুকুরের মাছ ছিল, তো অনেক মজা ছিল শোল মাছগুলো। মিষ্টি অবশ্য আমরা তেমন কেউ খাই না, কিন্তু মিষ্টিগুলো নিয়ে আসা আর কি ভুল হয়েছে। এই যে আমাদের খাবার দাবার সব এখন রেডি করতেছি, মাছ ভাজি, আর আমার ফুফু তো এগুলো নিয়ে আসছিলো, এই যে তেল পিঠা, তারপর মনে করেন ভাতও নিয়ে আসছে, গরম ভাত। তারপর দেখেন এখানে মানে ছোটো মাছ, মলা মাছ, আলু দিয়ে চচ্চড়ি, এখানে গরুর মাংস, দেশি মুরগি, পায়েস। তো দেখেন পায়েসের কালার দেখেই তো মনটা অনেক খুশি, অনেক মজা হয়েছিল পায়েসটা। তারপর এখানে ছিল মাগুর মাছ, দেশি মাগুর মাছ, এখানে আসছিল ট্যাংরা মাছ ঝোল করে নিয়ে আসছিল। সব কিছুই অনেক মজার মজার নিয়ে আসছিলো। তারপর আমরা যেহেতু ওখানে ছিলাম, আমার ফুফুর গরু আছে, গরুর দুধ, তারপর আটা নিয়ে আসছে, পোলাইয়ের চাল নিয়ে আসছে, তার পিঠা খাওয়ার চাউল নিয়ে আসছে, সব মিলে আর কি অনেক কিছু। তাই বললাম ফুফুদের ভালোবাসা সবসময় অন্যরকম হয়, সব ফুফু সমান হয় না, সব ফুফু আবার খারাপও হয় না। আর আমরা রান্না করছিলাম এই যে গরুর মাংস, তারপরে এই ফুফু যেগুলো নিয়ে আসছে ওগুলো একটু করে গরম করে সবাইকে খাইতে দিচ্ছি। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।